তসর সিল্ক, যেটা মানে সব বয়সে পরার জন্য, আর বিশাল ডিম্যান্ড, বিশাল ডিম্যান্ড তসর সিল্ক। আমার শোরুমে যারা তসর সিল্ক নিয়েছো তারা জানো কি কোয়ালিটি পেয়েছো। জাস্ট বলবো ফাটাফাটি। আর কালার কম্বিনেশনগুলো শুধু দেখো, আমি যখন খুলবো না পুরো তাক লেগে যাবে। কি করতে হবে, তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে হবে। এগুলো কোয়ালিটি বলবো একদম পিওর বললেও ভুল হবে না, কিন্তু যেহেতু আমি সেল মারা দিচ্ছি না তাই আমাকে প্রিমিয়াম বলতে হচ্ছে। চোদ্দোশো নিরানব্বই পাবে। এক এক করে কালারগুলো দেখাচ্ছি, শুধু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, ঠিক আছে? একদম ফার্স্ট ফার্স্ট করবে, না হলে কিন্তু পাওয়াটা খুব টাফ হবে। প্রাইস যাবে only one four double nine, free shipping all over India. Just quality, চরম কোয়ালিটি, ঠিক আছে? এই শাড়ি বলবো যারা যারা চাইছো একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। চলো আমি শাড়ি খুলি, শুধু শাড়ি জাস্ট দেখতে থাকো। ফার্স্ট যে কালারটা খুলছি, আর এই বিয়ের তত্ত্বে যদি বলবো মা শাশুড়ি মায়ের দিতে চাও, জাস্ট শাড়িটা দেখো। এই পাচ্ছ পুরো আঁচল পোর্শনটা, ঠিক আছে? আমি শাড়িটা একটু খুলি, শাড়িটা দেখো দারুণ দেখতে, দারুণ দেখতে, যেমন দেখতে তেমন কোয়ালিটি দেবো। এটা কিন্তু রানিং এ ব্লাউজ পিস পাবে, আমি সবটা সুন্দরভাবে বলে দিচ্ছি তোমাদের। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা দেখো, একদম কলকার ওপর আছে, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো পুরো অল ওভারটা এরকম সুন্দর কলকা মোটিভ পাচ্ছ, জাস্ট ফাটাফাটি দেখতে, কোনো কথা হবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি যাব কোল আঁচল অ্যান্ড বিপি। দেখো কোল আঁচল অ্যান্ড বিপি কিন্তু রানিং এ আছে, পুরো তোমার কোল আঁচল পর্যন্ত পুরো এই যে বিপি জুড়ে দেখো সেম পুরো কাজ যাচ্ছে, সেম কালার সেম ডিজাইন, সমস্তটা পুরোটা রানিং এ যাচ্ছে। আর ব্যাক পোর্শনের ফিনিশিং স্মুথলি ফিনিশিং যাচ্ছে, কিছু বলার নেই। ওয়ান ফোর ডাবল নাইনে পাচ্ছ যে শাড়িটা মার্কেটে বলো পঁচিশশো আঠাশশো এরকম প্রাইস যায়, সেই শাড়িটা পাচ্ছ চোদ্দোশো নিরানব্বই। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু, ঠিক আছে? একদম তা ফার্স্ট ফার্স্ট নেবে। আর আমার ব্লুটা, এই ডিজাইনটা যার যার পছন্দ এটা দেখো, আর এই ব্লুটা আর একটা দেখাচ্ছি দেখো, কারণ রয়্যাল ব্লু না চট করে পাওয়া যায় না, বুঝলে? কোনো মানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম শাড়িতে রয়্যাল ব্লু তোমার এরকম কালার চারে চট করে পাওয়া যায় না। তো যারা রয়্যাল ব্লু খুব ফেভারিট কালার যে যেসব দিদিদের বলবো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। আমি একটা রয়্যাল ব্লু পরেছি, আমি আরেকটা রয়্যাল ব্লু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তসর সিল্ক পাচ্ছ এরকম সুন্দর হালকা ফুলকা লাইট ওয়েটের উপর, জাস্ট কালার দেখো, শাড়ি দেখো, কোনো কথা হবে না, অসম্ভব সুন্দর। আমি একটু খুলে দেখাবো, চলো। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, আর এর বলেছি একদম রানিং এ বিপি পাবে। এই যাচ্ছে জাস্ট বডি লুকটা দেখো, কি দেখতে, শুধু দেখো, শুধু কালার দেখো, একদম চোখে লাগবে, মানে শাড়িটাই সর্বস্ব। এর সঙ্গে বেশি সাজগোজও প্রয়োজন হবে না, শুধু শাড়িটা পরবে জাস্ট একদম হালকা ফুলকা সাজবে, যে কোনো হেভি অকেশন মাত করে দেবে এরকমই শাড়ি এটা। আর এই চলে যাচ্ছে জাস্ট বিপি পোর্শনটা, কারণ রানিং এ বিপি বলেছি, আর স্মুথলি ফিনিশিং, ব্যাক পোর্শনের ফিনিশিং, কোনো কথা হবে না। যার যেটা পছন্দ, মানে একদম ফোরটিন হান্ড্রেড নাইনটি নাইনে পাচ্ছ, free shipping all over India. First first screenshot নেবে, কোড অ্যাভেলেবেল। কোড যারা নিতে চাইছো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। ওফ, শাড়িটা জাস্ট দেখো, এই শাড়িটা জাস্ট দেখো, পুরো মেরুনের ওপর যাচ্ছে, দারুণ কালারটা। কালারটা অ্যাকচুয়ালি এটাও সব বয়সে কিন্তু পরা যায়, কালারটা এতটাই মিষ্টি কালার, রাস্ট কালার। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, ডিজাইনটা শুধু দেখে নাও, ঠিক আছে? One four double nine. First first screenshot নেবে। এই পাচ্ছ আঁচল পোর্শন, অল ওভার এই লুক চলে যাচ্ছে। অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ, এটা আবার কন্ট্রাস্ট অ্যান্ড একটা অন্য টাইপের বিপি দেওয়া আছে, ঠিক আছে? এটাও যার যার প্রয়োজন হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, যার যার পছন্দ হচ্ছে খুব ফাস্ট করবে কিন্তু। দারুণ শাড়ি এগুলো, এগুলো নিয়ে কোনো কথা হবে না। এগুলো আমার, এগুলো আমার কি বলতো সবসময় ডিমান্ড থাকে, এগুলো আমার শোরুমে সবসময় থাকে। কারণ যখনই যে দিদিরা চায়, দেখেছি বেশি ভারী যারা পছন্দ করে না, একদম হালকা ফুলকার উপর একটু শাড়ি পছন্দ করে, একটু অন্যরকম লুক দেবো নিজেদেরকে এরকম ভাবে, আর সেই দিদিদের খুব পছন্দের জিনিস এটা, ঠিক আছে? তো যার জন্য এগুলো আমাদের সবসময় কিন্তু স্টোর করতেই হয়, এগুলো আমাদের স্টকে থাকে, সবসময় স্টকে থাকে। দেখো এই পাচ্ছ জাস্ট গ্রিন কালারটা, উফ কি লাগছে শুধু দেখো গ্রিন কালারটা। এই গ্রিনটা বলবো অসম্ভব সুন্দর গ্রিনটা, একটা অলিভ গ্রিনের একটা জাস্ট এতটাই সুন্দর জাস্ট এ করছে, মানে গ্লো করছে কালারটা, ভীষণ ব্রাইট, মনে হচ্ছে মুখের মধ্যে একটা রিফ্লেকশন আসছে, তাই না? এতটাই সুন্দর কালারটা জাস্ট দেখো। গ্রিন যারা পছন্দ করবো এই গ্রিনটা রাখো, ঠিক আছে? তার সাথে চলে যাচ্ছ, এটা চলে যাচ্ছে এরকম সুন্দর একদম ব্রোকেট টাইপের বোকেট স্টাইলের বিপি, কিন্তু তোমার এটা সুতোর কাজই আছে, ঠিক আছে? এরকম একটা অন্য একদম তোমার বিপিটাও চলে যাচ্ছে। এটা এই যাচ্ছে তোমার অল ওভার কাজটা, দারুণ দেখতে। শোরুম যারা ভিজিট করতে চাইছো অবশ্যই শোরুম ভিজিট করো। আমাদের শোরুম খোলা থাকে সোমবার বাদ দিয়ে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত ভিজিট করতে পারো, ঠিক আছে? এখন তো আমরা <coughs> বাবা মা কাশি, এখন তো আমরা বিয়ের তত্ত্বের জন্য পুরোপুরি রেডি, মানে বিয়ের তত্ত্ব, বিয়ের কেনাকাটার জন্য তো প্রচুর স্টক এসছে। বেনারসি থেকে শুরু করে যে কোনো শাড়ি তোমরা পেয়ে যাবে। এই শাড়িটা দেখো রানি কালার, রানির মধ্যে কি দারুণ একটা মিষ্টি কালার দেখতে লাগছে দেখো, ভীষণ ব্রাইট, ভীষণ ব্রাইট লুক দিচ্ছে। যারা ব্রাইট কালার পছন্দ করো জাস্ট এই কালার, এই শাড়িটা রাখো, ঠিক আছে? এতটাই ফ্যান্টাস্টিক। এবার যেমন তোমার বিপি যাচ্ছে, এরও বিপি পেয়ে যাবে, পুরো রানিং এ বিপি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? পুরো অল ওভার কাজ করা কিন্তু বিপি যাচ্ছে, কোথাও এতটুকু গ্যাপ নেই। নেক্সট একটা কালার দেখাবো, দেখো এক্সেলেন্ট কালারটা একদম, এটা আছে মাস্টার্ড ইয়েলো কালার। আর এগুলো বলবো কোয়ালিটি নিয়ে জাস্ট দুবার ভাবতে হবে না, ঠিক আছে? একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, এগুলো ভাবার কোনো প্রয়োজন নেই। বলবো যার যেটা লাগবে খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। চলো আমি শাড়িটা খুলি। ওয়াও দেখতে মাস্টার্ড ইয়েলো কালার, সব বয়সে পরা যাবে, ইয়াংরাও পরতে পারবে, এজেডরাও পরতে পারবে। দেখো এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শন, ওফ কি লাগছে দেখো। তার সাথে এরকম সুন্দর একটা পার্লের সেট, মন্দ যাচ্ছে না। বোথ সাইড এরকম সুন্দর একদম সরু বর্ডার পাচ্ছ, অল ওভারটা এরকম সুন্দর কলকা কাজের উপর চলে যাচ্ছে, বিপি পর্যন্ত একদম পুরো পুরোটা কাজ চলে যাচ্ছে। প্রাইস আছে ওয়ান ফোর ডাবল নাইন। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠিয়ে দাও।